ওম শান্তি। গুড মর্নিং, সবাইকে নমস্কার জানাই। আজ 6 ফেব্রুয়ারি 2026 সাল। আজকের দিনে আমাদের ঈশ্বর দীনবন্ধু দীননাথ হয়ে এসেছেন। আমরা তো এতই হীন হয়ে গেছি, হীন দরিদ্র হয়ে গেছি, যার কারণে আমাদের কাছে দুঃখ কষ্ট যেন আমাদের অলংকার হয়ে গেছে। ঈশ্বর এসেছেন আমাদের এই পাপপুরী থেকে স্বর্গপুরীতে নিয়ে যেতে, সেই বৈকুণ্ঠ ধামে নিয়ে যেতে। তাই তিনি আমাদের প্রতিদিনের বন্ধু। কিন্তু প্রশ্ন হলো, আমরা শুনেছি কৃষ্ণকে দীনবন্ধু করুণার নাথ বলা হয়, তাই আজকে মুরলির আধারে বাবা শ্রীকৃষ্ণকে না শিবকে, অর্থাৎ সদাশিবকে দীনবন্ধু না দীননাথ বলে ব্যাখ্যা দিচ্ছেন, তারই রচনা আজকে আমরা শুনব। অবশ্যই একমাত্র বাবাই হলেন দীনবন্ধু। এই ভারত যা সর্বাপেক্ষায় ঐশ্বর্যশালী ছিল, এখন সর্বাপেক্ষায় দরিদ্র হয়ে গেছে। তাই আমরা সেই ভারতে বসবাসকারী মানুষেরা এত দুঃখ কষ্টে জর্জরিত হয়ে রয়েছি। আর বাবা বলছেন এগুলো সব পূর্ব নির্ধারিত ড্রামা। ড্রামা পূর্ব থেকে শুট হয়ে আছে, হুবহুই তার পুনরাবৃত্তি হচ্ছে। তাহলে আমরা নিজেকে ওই ড্রামার অভিনেতা অভিনেত্রী বলে নিজেকে এই ড্রামাতে অংশগ্রহণ করেছি। তাই অসীম জগতের এই ড্রামার আদি মধ্য অন্তকে আর কেউ জানে না। কে জানেন? দীনবন্ধু নিরাকার পরমাত্মা শিব, যিনি তো রচনা করেছেন। তাই দীনবন্ধু নিরাকার ভগবানকেই মানবে না শ্রীকৃষ্ণকে মানবে? কাকে মানবে বলো তো? তো শ্রীকৃষ্ণ তো হলো ঐশ্বর্যশালী সত্যযুগের যুবরাজ। ঈশ্বর তো নিজস্ব কোনো শরীর নেই। ঈশ্বরের শরীর না থাকার কারণে তিনি অলঙ্কার না পরেন, না সুখ শান্তি অনুভব করেন। তিনি তো দাতা। তাই আমাদেরকে বাবা আজকে দীনবন্ধু হয়ে এসেছেন, বলছেন যে আমি তোমাদেরকে রাজযোগ শিক্ষা দিই, যার দ্বারা তুমি ঐশ্বর্যশালী হও। একমাত্র নিরাকার বাবাই হলেন দীনবন্ধু। দীনহীন এই সবার দুঃখ নিবারণ করার ক্ষমতা কেবলমাত্র নিরাকার ঈশ্বরেরই আছে। তাই এই ভারত ভূমিতে তিনি অবতরণ করেছেন। সর্বাপেক্ষায় যে ভারত ঐশ্বর্যশালী ছিল, আজ সে দরিদ্র হয়েছে এবং ঈশ্বর ভারতেই আসেন। এবং তিনি বলছেন, আমি সব সময় আসি না, আমি এই ড্রামার অন্তিম লগ্নে আসি। তেমনি আবার তিনি দুটি পার্থক্য বোঝাচ্ছেন, তোমরা দুরকম অভিনয় করছো, একটা পার্থিব জগতে নাটক করছো যেটা সীমিত, আর একটা ড্রামা আছে যেটা হলো অসীম জগতের ড্রামা, যেটা আদি মধ্য অন্ত অবশ্যই আছে। বাবা বলছেন ড্রামার রহস্য কেউ জানে না, কেবলমাত্র জ্ঞানী নিরাকার পরমাত্মার সন্তানরা এই ড্রামাকে বুঝতে পারে। তাই তিনি বলছেন শ্রীকৃষ্ণ তো নিজেই শরীর ধারণ করেছে, আর যেখানে শরীর আছে সেখানে বিনাশ আছে, সেখানে বিকারও আছে। তাই বলছেন শ্রীকৃষ্ণ তো সত্যযুগের ঐশ্বর্যশালী যুবরাজ, তিনি দীন বা পতিতদের কিভাবে উদ্ধার করবেন? ঈশ্বরের নিজস্ব শরীর নেই, তাই তিনি জন্ম নেন না, তিনি অবতরণ করেন। আর নিরাকার ঈশ্বরের কাজ হলো রাজযোগের শিক্ষা দেওয়া, দরিদ্র আত্মাদের ঐশ্বর্যশালী করা, পতিত থেকে পাবন বানানো। ভক্তির সঠিক ভিত্তি হলো, তাই দীনবন্ধু হিসেবে আমরা কাকে মানব? নিরাকার শিব বাবাকে না কৃষ্ণকে?
কৃষ্ণের জন্ম এবং ঈশ্বরের অবতরণ, এই নিয়ে অনেক দ্বন্দ্ব রয়েছে, তারই একটু আমরা ব্যাখ্যা দেব। জন্ম আর অবতরণের পার্থক্য কি, এইটাকেই আমরা এক বলে ধরি, তাই আমরা অনেক ভুল করেছি। জন্ম মানে যে মাতৃগর্ভে আসে, কর্মবন্ধনের অধীনে সে নিজেকে বন্ধনে আবদ্ধ করে, সময়, দেশ, পরিস্থিতির মধ্যে যে সীমাবদ্ধ রয়েছে। তাই শ্রীকৃষ্ণ তিনি তো জন্মগ্রহণ করেছেন, ওনার মাতা পিতা ছিল। ঈশ্বরের জ্ঞান অনুসারে এই শ্রীকৃষ্ণ 84 জন্ম নিয়েছেন। আবার ইনি সত্যযুগের যুবরাজ। আর অবতরণ মানে কি? অবতরণ কথার অর্থ হল যিনি নিজস্ব শরীর নেই, কারোর শরীরকে মাধ্যম করেন, গর্ভে আসেন না, কর্মবন্ধনে আসেন না, তিনি কোনো অধিকারের অধিকারী হন না। শুধুমাত্র তিনি চান যে আমার কাজ হলো দাতা রূপে সবাইকে দান করা। তাই শিব বাবা অবতরণ করেন। তিনি অশরীরী, একমাত্র নিরাকার এবং সর্বদা অবিকল, কোনো পরিবর্তন নয়। সময়ে আসেন, শুধু ওনার কাজ সম্পূর্ণ করেন। এই বিষয়ে আমরা একটু একটু করে দেখে নেব। শ্রীকৃষ্ণ দেহ আছে, শিব বাবার দেহ নেই। শ্রীকৃষ্ণ জন্ম হয় গর্ভজাতভাবে, আর শিব বাবা অবতরণ করেন। কর্ম ভোগের ফল শ্রীকৃষ্ণকে ভুগতে হয়। সেই গান্ধারী অভিশাপ দিয়েছিল না, আমরা অনেক মহাভারতের গল্পে জানি। আর শিব হলেন কর্মাতীত। শ্রীকৃষ্ণ রাজ্য ভোগ অনুভব করেন, আর শিব হলেন তিনি ভোক্তা নন, তিনি দাতা। তাই পতিত পাবন তিনি বানান। শ্রীকৃষ্ণ সত্যযুগ থেকে সঙ্গম যুগ পর্যন্ত আছেন, শরীর নিয়েছেন, আর শিব সঙ্গম যুগেই অবতরণ করেন।
কৃষ্ণ জন্ম নেন, ঈশ্বর অবতরণ করেন। যিনি জন্ম নেন তিনি দাতা নন, যিনি দাতা তিনি জন্ম নেন না। এর কি পার্থক্য? পার্থক্য তো অবশ্যই একটা আছে। অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজেই গ্রহীতা, জন্ম নিয়েছেন, তাকে খাবার খেতে হবে, তাকে এই পৃথিবী থেকেই সব কিছু নিতে হবে, তাহলে তিনি সম্পূর্ণ দাতা কি করে হবেন? আর যিনি জন্মগ্রহণই করেন না, অবতরণ করেন, ওনার তো গ্রহণের কোনো প্রশ্নই ওঠে না। দীনবন্ধু কেন কেবল নিরাকার শিব বাবা, কৃষ্ণ নন? কেন একমাত্র শিবই দীনবন্ধু? দীন কারা? দীন মানে দরিদ্র, দুঃখী, পতিত আত্মারা, যারা বিকারগ্রস্ত হয়েছে, মোহতে নিজেকে ডুবিয়ে ফেলেছে। কলিযুগের মানুষ যার স্মৃতিও হারিয়ে গেছে, এরকম মানুষদের বলা হচ্ছে দীনহীন। তারা প্রতিনিয়ত ঈশ্বরকে ডাকে, হে প্রভু আমাকে সুখ দাও, শান্তি দাও। তাই বাবা বলছেন, দিনের বন্ধু কে হতে পারে? দিনের বন্ধু হওয়ার যোগ্যতা কি থাকবে? সে হবে সুখী, তার কোনো দুঃখ থাকবে না। যে নিজে কোনোদিনই পতিত নয়, সর্বদাই পবিত্র। তিনি কোনোদিন কর্মবন্ধনে আসেন না, তিনি সকলকে দান করেন এবং পবিত্র দুনিয়ার রচনা করেন। তাকেই দীনবন্ধু বলা হয়। তাহলে আপনারাই বিচার করুন, কৃষ্ণ না শিব দীনবন্ধু? কৃষ্ণ কেন দীনবন্ধু নন? আমরা আলোচনা করেছি। শ্রীকৃষ্ণ তিনি জন্মগ্রহণ করেছেন এবং সত্যযুগে তিনি যুবরাজ, তিনি দুঃখ ভোগও করেছেন। যিনি দুঃখ ভোগ করেন ওনাকেও উদ্ধার করতে ভগবান আসেন। আর শিব কেন একমাত্র দীনবন্ধু? তিনি তো নিরাকার, জন্ম মৃত্যুর বাইরে। তিনি কলিযুগে এই হীন দরিদ্র অসহায় আত্মাদের উদ্ধার করতে আসেন এবং আসেন কোথায়? সর্বাপেক্ষায় ভারতবর্ষে।
দীনবন্ধুর কাজই হল দীনদের, হীনদের, তমপ্রধান আত্মাদের শতপ্রধান করা। তার জন্য রাজযোগ শেখান এবং বাবা আমাদের লক্ষ্যও খুব সুন্দর দেন, নর থেকে নারায়ণ হও। এই কাজ এত সহজ নয়। তাই বাবা বলেন, প্রতিনিয়ত তুমি নিজেকে নির্বিকারী করো, নিরঅহংকারী করো, তাহলেই তুমি নারায়ণ হতে পারবে। যিনি নিজেই দীন নন, তিনি দীনের বন্ধু। কৃষ্ণ তো ভোগ করেন আর শিব উদ্ধার করেন। দীনবন্ধু কেন কেবল নিরাকার শিব বাবা? আমরা বলেছি তিনি পতিত দুঃখী আত্মাদের উদ্ধার করতে আসেন এবং তিনি আসেন কখন? শুধুমাত্র কলিযুগে অন্তে, যাকে সঙ্গম যুগ বলে। এই দ্বন্দ্ব অনেক আগেই আমাদের মধ্যে তৈরি হয়ে আছে। শ্রীকৃষ্ণকে দীনবন্ধু করুণার নাথ বলা হয়, কিন্তু আমরা যারা জ্ঞানে আছি ভালো করেই আমরা জানি শ্রীকৃষ্ণ নিজেই 84 জন্ম নিয়েছে, যার কারণে তিনি কখনোই দীনবন্ধু হতে পারেন না। তিনি রয়েছেন, তিনি আমাদের সহযোগী, কিন্তু আমরা যারা দীনবন্ধুকে খুঁজি তিনি হলেন একমাত্র শিব। তিনি শ্রীকৃষ্ণকেও উদ্ধার করেন, তিনি সবাইকে উদ্ধার করেন। তাই রচনাকে রচয়িতা বানানো হয়েছে। হ্যাঁ, শ্রীকৃষ্ণ শিবেরই রচনা আর শিব হলেন নিজে রচয়িতা। তাই ভক্তিকে জ্ঞান ভাবা হয়েছে। তাই এখানে কৃষ্ণ নাকি শিব এই দ্বন্দ্ব তৈরি হয়েছে। কৃষ্ণ দীনবন্ধু নাকি শিব, এর যুক্তি আমরা আগেই পেয়ে গেছি। কলিযুগে শ্রীকৃষ্ণ নিজেই তার সমস্ত বিকারকে ত্যাগ করে কর্মাতীত অবস্থা প্রাপ্ত করে তিনি আবার সত্যযুগে আসার জন্য প্রস্তুতি নিয়েছেন। তাই বাবা অনেক সময় মুরলিতে বলেন, ব্রহ্মাস্য বিষ্ণু, বিষ্ণুস্য ব্রহ্মা। ওম শান্তি। আজকে আমরা জানলাম দীনবন্ধু ও দীননাথ একমাত্র শিব বাবা। উনি আমাদের এই দুঃখ অশান্তি পতিত দুনিয়া থেকে নিজেদেরকে রক্ষা করেন এবং আমাদেরকে অসীম জগতে নিয়ে যান, অর্থাৎ সত্যযুগের বাদশাহী দেন। ওম শান্তি।